Hare Krishna. সকলকে Paratattva স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি mayapur dham থেকে। তো আমরা বিবাহ নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করছি বিভিন্ন বিষয়, বিবাহ সংস্কারের, এই বিয়ের সংস্কার কিভাবে করা উচিত, তারপর কোন বয়সে কি হলে ভালো হয় এবং যৌতুক প্রথা, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তো বিবাহ নিয়ে যখন আলোচনা হচ্ছে, তাই বিবাহ বিচ্ছেদ নিয়েও আলোচনা করা উচিত। হ্যাঁ, একটা ছেলে এবং একটা মেয়ে, উভয় পরিবার তারা মিলে চিন্তা করলেন যে এদের বিয়ে হোক। বিয়ে স্থির হলো, ব্রাহ্মণকে ডেকে অমুক তারিখে বা অমুক সময় একটা যথাযথ সুন্দর সময়ে এসে যজ্ঞ করা হলো। যজ্ঞ অর্থাৎ বিয়ের সংস্কারটা একদম পরিপূর্ণ পক্কভাবে পারফেক্টলি করা হলো। তারপর এক দু বছর পর, কয়েক বছর পর তারা ছেলে মেয়ে হচ্ছে না, আমরা একসাথে আর থাকবো না, আমাদের আর মিলছে না, আমরা এটা কেটে ফেলবো, মানে এই সংস্কারটা আমরা ছিন্ন করব। তো সব বিয়েটা হয়েছে সংস্কার করে, এবং সাথে সাথে কোর্ট ম্যারেজও হচ্ছে আজকাল, কোর্টে গিয়ে ম্যারেজ হয়ে গেল, বাস হয়ে গেল। তো তারপর তারা গিয়ে কোর্টে গিয়ে আবার বলছেন আমরা ডিভোর্স হবে। ঠিক যেরকম কোর্ট ম্যারেজ হয়েছিল, কোর্টে ডিভোর্সও হয়ে গেল। আচ্ছা, তো কোর্ট ম্যারেজ হয়েছিল সেটাকে ছিন্ন করে ওই ডিলটাকে কেটে ডিভোর্স হলো, কিন্তু এই সংস্কারটা তো যেটা হলো, বিয়ের যে যজ্ঞ হলো, ওই যজ্ঞটাকে তো আর ছিন্ন করা যাচ্ছে না, হচ্ছে না। তো শাস্ত্রে বিবাহ বিচ্ছেদ সম্বন্ধে কি বলে, এটা কি আসলেই বিবাহ বিচ্ছেদ হলো?
Hare Krishna, শ্রী শ্রী গুরু gauranga জয়ত। ধন্যবাদ প্রভু আমাকে এই ব্যাপারে কিছু কথা বলার সুযোগ সেবা দেওয়ার জন্য। মনুষ্য জাতির জন্য ঠিক যেমন ভারতের জন্য একটা সংবিধান রয়েছে, ঠিক তেমনি মনুষ্য জাতির জন্য একটি সংবিধান রয়েছে, সেটা হচ্ছে মনুসংহিতা। এবং এই মনুসংহিতাতে উল্লেখ করা রয়েছে যে একজন স্ত্রীর শুধুমাত্র একবার বিবাহ হয়, একবার বিবাহ হয়। তো যার মাত্র একবার বিবাহ হয় সে তার বিবাহ বিচ্ছেদ বা বহু বিবাহ তার তো প্রশ্নই আসে না। মনু হচ্ছেন আমাদের আদি পিতা, মনু এবং শতরূপা। তিনি আমাদের জন্য সংবিধানে এই ব্যাপারটি উল্লেখ করে দিয়েছেন। তো সেই জন্য প্রভু, বিবাহ একজন নারী, একজন স্ত্রীর ক্ষেত্রে একবারই সম্ভব। এবার দ্বিতীয় প্রেক্ষাপট আসতে পারে যে আপনি যেটা বললেন যে এক বছর পর, দু বছর পর, এক সপ্তাহ পর কখনো মনে হচ্ছে যে আমার বোধহয় আমার স্বামী আমার জন্য উপযুক্ত নয়, বা আমি ভুল করেছি, বা আমি বুঝতে পারিনি সেটা। তো এটার পেছনে কারণ হচ্ছে আমাদের সমাজ।
কারণ আমাদের সমাজ থেকে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে না যে এ হচ্ছে তোমার স্বামী। ঠিক যেমন বাবা পরিবর্তন করা যায় না, মা পরিবর্তন করা যায় না, তুমি তোমার ভাইকে, দাদাকে, বোনকে, দিদিকে পরিবর্তন করতে পারবে না, ঠিক তেমনি একজন স্ত্রী তার স্বামীকে কখনো পরিবর্তন করতে পারবে না। এটাও স্থির, এটাও স্থির। প্রশ্ন হতে পারে, প্রভু আমি আমার বাবা মাকে তো আমি জন্মগতভাবে পেয়েছি, ভাইকে তো আমি জন্মগতভাবে পেয়েছি, এই স্বামীকেও সংস্কারগতভাবে আপনি পেয়েছেন মাতাজি। এমন নয় যে আপনি যাকে পছন্দ হলো তাকে নিয়ে আপনি সংসার করতে শুরু করছেন না। আপনাদের মধ্যে বিবাহ সংস্কার হয়েছে, বয়োজ্যেষ্ঠ পরিবারের যারা আছে তাদের সাথে বিভিন্ন বিবাহ পূর্ব আলোচনা আদি হয়েছে, তারপরে আপনি সে অগ্নিকে সাক্ষী রেখে তারপরে বিবাহ করেছেন। তো সেই ক্ষেত্রে এটা বলার কোনো কারণই নেই যে এটা কি করে হবে। কিছু শাস্ত্রে আমরা এমন দেখতে পাই, সেখানে বর্ণনা করা হয় যে জন্ম, মৃত্যু, অর্থ, শিক্ষা এবং বিবাহ, আমরা এই পাঁচটি জিনিস আমরা নিয়ে তারপরে জন্মগ্রহণ করি। আমরা কার ঘরে জন্মগ্রহণ করব, কখন আমাদের মৃত্যু হবে, কতটা অর্থ আমরা উপার্জন করতে পারবো বা আমার কাছে কতটা অর্থ সম্পদ ইত্যাদি থাকবে, কতটা শিক্ষা আমি গ্রহণ করব এবং কার সাথে আমার বৈবাহিক জীবনে আমি আবদ্ধ হতে যাচ্ছি। এই পাঁচটি জিনিস আমাদের ভগবান ওটা আমাদের প্রিলোড করে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেন। হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে যে প্রভুজি আমার তো মাতাজির সাথে সম্পর্কটা ভালো ভালো নেই, বা মাতাজি সাথে প্রভুজির সম্পর্কটা ভালো নেই, সেক্ষেত্রে কি করা যায়? সেটাকে আমাদেরকে এইভাবে দেখতে হবে যে আমাদের কিছু কর্ম হয়তোবা ছিল পূর্বে, যে কর্মের কারণে আমাকে এরকম করতে হচ্ছে। আমরা দেখতে পাই রাবণ, সে রাক্ষস রাজ, অসুর রাজ, সে এতটা পাপী ছিল যে স্বয়ং ভগবানকে আসতে হয়েছিল তাকে বধ করার জন্য। কিন্তু মন্দোদরী তিনি কিন্তু তার পতি ধর্ম কখনো, স্ত্রী ধর্ম কখনো তিনি ত্যাগ করেননি।
হুম।
সেই রাবণের তিনি সেবা করে গেছেন। মা কয়াধু প্রহ্লাদকে যিনি গর্ভে ধারণ করেছেন, কিন্তু তার প্রহ্লাদের বাবা কয়াধুর স্বামী ছিলেন হিরণ্যকশিপু। তো সেই ক্ষেত্রেও আমরা দেখি মা কয়াধু ঠিক তিনি তার যে স্ত্রী ধর্ম সেটি পালন করে গেছেন। তো সেরকম ভাবে আমরা দেখতে পাই যে কখনো কখনো স্বামী খারাপ হতে পারে, ঠিক ব্যাপারটা খারাপ শব্দটা বলা ভুল, আমাদের মনের সাথে মনের মানুষ হিসাবে আমরা পাই না। সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ কখনো সমাধান নয়। সেটাকে আমরা যদি বৈষ্ণবীয়ভাবে, যদি আমরা শাস্ত্রগত দিকভাবে আমরা দেখতে চাই, সেটা আমাদেরকে কর্ম হিসাবে, যে ভগবান হয়তো বা আমার কর্মে এইটুকুই রেখেছে, আমার কোনো কর্মফল রয়েছে, সেজন্য আমি সেটা ভোগ করছি। Srila Prabhupada এই ক্ষেত্রে তিনি অনেক জায়গায়, কারণ আমরা জানি Srila Prabhupada এর যে প্রচার সেটি শুরু হয়েছিল পাশ্চাত্য দেশে, এবং পাশ্চাত্য দেশে বিবাহ বিচ্ছেদ তো দূরের কথা, সেখানে বিবাহ বলেই ব্যাপারটা ছিল না সেই সময়কালে। কিন্তু Srila Prabhupada আমাদের এই সোসাইটিতে বা তার পত্র, তার বিভিন্ন গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেছেন এই বিবাহ বিচ্ছেদ আসলে আমাদের ধর্মে নেই, আমাদের শাস্ত্রে নেই বিবাহ বিচ্ছেদ। তাই বিবাহ বিচ্ছেদের কথা চিন্তা করা আমাদের ভুল হবে। তবে এই ক্ষেত্রে একটা বিশেষ একটা পয়েন্ট আমি প্রভু এখানে আলোচনা করতে চাই। শাস্ত্র আমাদের এটা বলেছে, কিন্তু বিশেষ ক্ষেত্রে কখনো কখনো এমন কিছু দেখা যায়, কখনো তার জীবন রক্ষার একটা প্রশ্ন চলে আসে, কখনো এমন কিছু পরিস্থিতি চলে আসে যে সময় আসলেই তার সাথে বাস করাটা খুব কঠিন হয়ে পড়ে। তো সেই সময় তাদের কি করা উচিত? তাহলে আমরা শাস্ত্রী থেকেই দেখি, শাস্ত্রী থেকে সেখানে কি বলেছে, যখন হিরণ্যকশিপু তিনি তপস্যায় গেলেন, মা কয়াধু একা, তাকে প্রোটেকশন করার জন্য কেউ ছিল না। সমস্ত দেবতারা তখন মা কয়াধুর যে গর্ভস্থ সন্তান তাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়েছিল। তখন তিনি কি করেছেন, কিছু কাল তার স্বামী থেকে সেপারেট ছিলেন। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই, যদি আমাদের জীবনে কোনো মায়ের ক্ষেত্রে, কোনো স্ত্রীর ক্ষেত্রেও এটা হতে পারে, জীবনে কোনো পুরুষের ক্ষেত্রেও এটা হতে পারে, কিছুকাল আমরা সেপারেট থাকতে পারি বা ডিভোর্সি হয়ে আমরা এক স্বামীকে ছেড়ে আরেক স্বামীর ঘরে যাব, এক স্ত্রীকে ছেড়ে আরেক স্ত্রীর কাছে যাব, সেটা কখনো সমাধান হতে পারে না। তো আমি এই কথাটা এই জন্য বলছি, এটা বিশেষ অবস্থায় আমরা কিছুকাল দূরত্ব বজায় রাখতে পারি। আমরা দেখি অনেক সময় কাউকে আমার পছন্দ হয় না, কারোর সাথে আমার কোনো কিছু, তো আমরা কি করি, তার থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলি। তো ঠিক ব্যাপারটা ওরকম বিশেষভাবে হতে পারে প্রভু। এখানে গোঁড়ামি বা অনেক মায়েদের ক্ষেত্রে, অনেক স্ত্রীদের ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে প্রভু আমার স্বামী আমার উপর অত্যাচার করে, বা অনেক স্বামী বলতে পারে যে আমার স্ত্রীর মধ্যে আমি কিছু অসৎ গুণাবলী দেখতে পাচ্ছি, তারপরও বলছেন আমাকে রাখতে হবে না। সেই ক্ষেত্রে শুধুমাত্র সেই বিশেষ ক্ষেত্রে আমরা কিছুটা দূরত্ব বজায় রাখতে পারি।
ব্যাস।
অর্থাৎ বিবাহ বিচ্ছেদটা, ডিভোর্সটা কোনো সলিউশন না, সেপারেশনের একটা উপায় দেয়া হয়েছে যে সাময়িকভাবে দূরত্ব বজায় রাখা যেতে পারে, সেটা অর্থাৎ যেন কোনো অনাচার না হয় সমাজে।
না। হুম।
কারণ কেউ হয়তো ওয়েডিং লগ যাকে বলা হয়, আমি কোর্টে কোর্ট ম্যারেজ করলাম, রেজিস্ট্রি করে ম্যারেজ হয়ে গেছে, ঠিক আছে, আমি আবার একটা যেমন জমি রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি করে কিনে ফেলেছি, কিছুদিন পরে আবার রেজিস্ট্রি করে ওকে বিক্রিও করে দিয়েছি। তো আজকে আমি রেজিস্ট্রি করে বিয়ে করে ফেললাম, আর এক বছর পরে ওই রেজিস্ট্রি করে আবার রেজিস্ট্রি করে ওইটাকে আমি ক্যান্সেল করে বিবাহ বিচ্ছেদ করে দিলাম। রেজিস্ট্রিটা হয়ে গেল আইনতভাবে, কিন্তু যে সংস্কার যেটা হলো অগ্নিকে সাক্ষী করে, ওইটা তো আর ক্যান্সেল করার মানে ক্যান্সেলের কোনো যোগ্য নেই, যা ওইটাকে করলে আগেরটা ক্যান্সেল হয়ে যাবে, সেরকম কোনো বিচ্ছেদের নেই।
নেই। এই জন্যই প্রভু মনুসংহিতাতে আমি প্রথমেই বলেছিলাম নারী একবারই মাত্র সেই বিবাহ সংস্কারের মধ্য দিয়ে যেতে পারে।
তার মানে কি? হুম।
আমি আরেকটা পয়েন্ট প্রভু মাঝখানে আমি একটু আলোচনা করি ব্যাপারটায়, যে একজন নারী সে বা একজন পুরুষ সে ভাবলো যে এই ব্যক্তিটা বা এই মানুষটা আমার জন্য উপযুক্ত নয়, ঠিক আছে, বা সে কিন্তু কি করছে, কিছুকাল পরে গিয়ে আরেকজনের সাথে বিবাহ করছে। তো এটার মূল উদ্দেশ্য আসলে সেই আমরা দেখতে পাই তার ভোগ বাঞ্ছাটা সেখানে সবচেয়ে বেশি কাজ করছে প্রভু। আজকাল এই ডিভোর্স রেটের যে প্রধান কারণ সেটাই হলো যে আমরা আসলে স্যাটিসফ্যাকশন হতে পারছি না একজনকে নিয়ে বা একজনের সাথে, যেটাই বলা হোক। সেই জন্যই আমাদের মধ্যে এই যে বিবাহ বিচ্ছেদ ব্যাপারটা আমাদের মধ্যে বাড়ছে। তাই আমাদের মধ্যে আসলে শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট। আমরা সমাজ থেকে, আমরা আমাদের শাস্ত্র থেকে বা আমাদের পরিবার থেকে আমাদেরকে এই শিক্ষাটা প্রথমে নিতে হবে। আমি আমার পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ, আমার পিসিমা, তার কাছ থেকে আমি একবার একটা কথা শুনছিলাম। তিনিও ভক্তি জীবনে আছেন, তো তিনি এরকমভাবে আমাকে একবার কথায় কথায় হচ্ছিল, তো তিনি বলেছেন যে আগের দিনে নাকি এমনভাবে যখন মেয়ের বিদায় হতো তখন মেয়েকে নাকি ওরকমভাবে বলতো যে তুমি স্বামীর ঘর যাচ্ছ মানে সেটা যমের ঘর। স্বাভাবিক মানে যম, এটার মানে কি না, ঠিক যেমন আমরা যমের ঘর থেকে কখনো ফেরত আসতে পারি না, একবার যাওয়া মানে যাওয়া। তো ঠিক সেরকম স্বামীর ঘর হচ্ছে এরকম, স্বামীর ঘরে স্ত্রী যখন একবার প্রবেশ করে তাকে আর কখনো পেছনে ফিরে আসার তার কোনো আর চান্স থাকে না। তাই আমাদেরকে যখন এই বিবাহ সংস্কারের মধ্যে যাব, সবার কাছে একটি অনুরোধ থাকবে, একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, আপনারা সময় নিন। সময় নিয়ে সেটা চিন্তা ভাবনা করে তারপরে সেই আশ্রমে আপনি প্রবেশ করুন। আমরা সাধারণত বিয়েটাকে একটা আশ্রম বলে থাকি। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, আশ্রম এগুলো। তাই তার পূর্বে বিভিন্ন কিছু আমাদের দিক দেখতে হয়, বিভিন্ন কুষ্টি বিচার আদি থাকে, পরিবারগত ব্যাপার থাকে, কি মানসিকতা, সে কি পরিবেশে গড়ে উঠেছে, সে কোন সমাজের মধ্যে গড়ে উঠেছে, সেই সমস্ত ব্যাপারগুলো আমাদেরকে বিচার বিবেচনা করেই তারপরে যদি আমরা গৃহস্থ আশ্রমে প্রবেশ করি, তাহলে আমাদের এই বিবাহ বিচ্ছেদের সংখ্যা অনেকাংশে কমে যাবে প্রভু।
গুরুত্বপূর্ণ কথা। তাই আমাদের অর্থাৎ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
একদম।
তাই এমন ভাবে এটা হোক, সেজন্য আমরা এটা পরবর্তী আলোচনাটাও রাখবো এরকম যে কিভাবে বিবাহ হওয়া উচিত, অর্থাৎ বিবাহের সময় আগে পাত্রপাত্রী নির্বাচনটা কেমন হওয়া উচিত। এমন ভাবে যেমন আমরা মানে ব্যাপারটা এমন না যে আমি ফোন মোবাইল কিনতে গেছি, একটা কিছু একটা কিনে দিলাম ব্যাস, তারপরে কি না কালকে চেঞ্জ করে দেবো আমি। চিন্তা ভাবনা করে আজকাল আমরা একটা কিছু কিনতে গেলে কত ইউটিউবে দেখে, রিভিউ দেখে কোনটার কি ভালো আছে যেন আমি এটা ভালো করে ইউজ করি, তাও নেক্সট 2-3 বছর ইউজ করতে পারি, পরে আবার চেঞ্জ করলাম।
একদম।
কিন্তু এখানে এরকম নেই, এই জন্মের জন্য এই দেখাশোনা করে এই করে একটা জন্মে কাটাতে হবে। যদি বলে 7 জন্ম, এটাও আলোচনা করে যদি প্রশ্ন হতে পারে এই যে 7 জন্মের বন্ধন আসলেই কি তাই? তো যাই হোক, আমরা পর্যায়ক্রমে বিবাহের উপর পর্যায়ক্রমে আলোচনা হচ্ছে বৈদিক শাস্ত্রের পরিপ্রেক্ষিতে। আপনারা প্রতিদিন রাতের বেলা আমাদের Paratattva চ্যানেলে, ইউটিউব এবং ফেসবুকেও আপনারা এই আলোচনাগুলি পাবেন। সকলে শেয়ার করুন এবং আর কি কি প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করুন। এবং সংস্কার সম্বন্ধে পরবর্তীতে আমরা আলোচনা প্রভুর সাথে যে কিভাবে অশৌচ, শ্রদ্ধা, সাধ্য, শ্রদ্ধা সহকারে কিভাবে করতে পারি আমরা এই সমস্ত কিছু, আর সাধ্যের বিধিবিধান, আর অন্যান্য সংস্কার যা যা আছে, বিগ্রহ অর্চন সম্বন্ধে, পূজা সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন আছে, আমরা আলোচনা করবো পর্যায়ক্রমে। তো আমাদের পূজারি কোর্স যারা যারা করতে যান যুক্ত হন আমাদের সাথে, আমাদের ওয়েবসাইট থেকে এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা যুক্ত হতে পারেন। পূজারি কোর্স হচ্ছে এই সময়, ওখানেও বিভিন্ন বিষয় আলোচনা করা হচ্ছে এই সমস্ত বিষয়ে। Hare Krishna, ধন্যবাদ।
Hare Krishna.